দর্শক, এই বর্তমান সময়ে কিন্তু আমাদের শিক্ষিত বেকার সমাজ যারা, এরা কিন্তু চাকরির পিছনে খুঁজছে, চাকরির পিছনে করতেছে। যারা আমি দেখেছি যে হাইলি এডুকেটেড এবং আপনার ভালো মেধাবী পোলাপান, এরা কিন্তু আপনার এই সরকারি চাকরির পিছনে অথবা প্রাইভেট চাকরির পিছনে করতেছে। প্রাইভেট চাকরির পিছনে, সরকারি চাকরির পিছনে করে আপনারা লিমিটেড ইনকাম করতে পারবেন, যেটা খুবই সামান্য। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমরা জেনেছি যে আপনার শতকরা একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট রিজিক হচ্ছে বিজনেসের ভিতরে, আর দশ পার্সেন্ট রিজিক হচ্ছে অন্য অন্য খাতে। তো বিজনেস করে আপনি কিন্তু শতকরা নব্বই ভাগ রিজিক আপনার এই বিজনেস থেকে ইনকাম করা সম্ভব। তো সেক্ষেত্রে কিভাবে আপনি বিজনেস করবেন, কিভাবে বিজনেস করবেন, সফলতা হবেন, সেই বিষয়ে বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। যেমন এটা কিন্তু একটা জুতা তৈরির মেশিন, এটা দিয়ে আপনি জুতা তৈরি করে বিভিন্ন লেদার আইটেমের, রেক্সিন আইটেমের, ক্যাঙ্গারু জুতা, লেডিস ক্যাঙ্গারু জুতা সহ ভ্যারাইটির জুতা আপনি তৈরি করে এই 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 মেশিনটা দিয়ে আপনি বিজনেস করতে পারেন। এবং আপনার কি বলে এটাকে, খুব সহজে যদি আপনি চান যে না আমি একজন উদ্যোক্তা হব, আপনার আপনার মানসিক শক্তি, পরিশ্রম করার ইচ্ছা শক্তি যদি আপনার থাকে, অবশ্যই আপনি উদ্যোক্তা হতে পারবেন। এবং এই একটা মেশিন দিয়ে একটা মেশিনের ফুল সেট, যেমন একটা কারখানায় কাজ করার জন্য যা যা প্রয়োজন হয় একটা জুতা তৈরির, এরকম একটা ফুল সেট আমরা বিক্রি করি মেশিনের, যেটা দ্বারা আপনি আপনার নিজের কি বলে এটাকে একটা কারখানায় সকল কাজ করতে পারবেন। এবং এটার সাথে আনুষঙ্গিক আরো কিছু যন্ত্রপাতি লাগে, সেগুলো বাহির থেকে সংগ্রহ করতে হয়, বিভিন্ন ম্যাটেরিয়াল তৈরি প্রয়োজন হয়, কাঁচামালগুলো জুতা তৈরি করার, এগুলো বাহির থেকে যেসব ইন্ডাস্ট্রিতে তৈরি হয় সেখান থেকে সরাসরি সংগ্রহ করতে হয়, এরকম বিভিন্ন প্রসেস আছে। তো আপনার এই মেশিন একটা জুতা তৈরির মেশিন, এটা হচ্ছে হাইড্রোলিক অটো মেশিন, যার দ্বারা আপনি এই জুতা তৈরি করে আপনি একজন স্বাবলম্বী এবং সফল উদ্যোক্তা হতে পারেন। আপনার জুতা, আপনি কি আপনি কি মনে করেন যে জুতা তৈরি করা একটা মানে নর্মাল কাজ? অথবা সাধারণত আমরা দেখেছি যে আগে মুচিরা জুতা তৈরি করতো অথবা মুচিরা জুতা বানাইতে একটা নর্মাল ছিল, কিন্তু না, এখন কিন্তু জুতা তৈরির বিজনেস একটা বিশাল ইন্ডাস্ট্রিয়াল আপনার কি কি বলে এটাকে মানে কাজ, এটা ইন্ডাস্ট্রিতে তৈরি হয়, বড় বড় চায়না কোম্পানি, কোরিয়ান কোম্পানি সহ বা বিশ্বের বড় বড় কোম্পানিগুলো কিন্তু জুতা তৈরি করতেছে এখন, এডিডাস, লট্টো, তারপরে এফএক্স, তারপর আপনার কি বলে এটাকে ওটাকে নাইক, এরকম বড় বড় প্রতিষ্ঠান জুতা তৈরি করে আজকে বিশ্বের নাম করা প্রতিষ্ঠানে আজকে রূপান্তরিত হয়েছে। আপনি জুতা তৈরি করে কেন সফল হতে পারবেন না? জুতা তৈরি করে অবশ্যই সফল হতে পারবেন। আপনি যারা এফএক্স, লট্টো, বাটা এরকম বড় বড় প্রতিষ্ঠান বাংলাদেশে মার্কেটিং করতেছে, এরকম প্রতিষ্ঠানগুলা যারা মার্কেটিং করতেছে এরা কিন্তু জুতা তৈরি করে আপনার কি বলে এটাকে, যেমন এই জুতাগুলো তৈরি করে এরা এই মার্কেটিং এর মাধ্যমে এই কি বলে এটাকে একটা সারা বাংলাদেশে প্রসার প্রসারিত করে এই মার্কেটিং করে তারা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। আপনি কেন পারবেন না? একটা বড় কোম্পানির মার্কেটিং প্লেস তৈরি করার জন্য মার্কেটিং এ অনেক লোক প্রয়োজন হয়, অফিসে অনেক লোক প্রয়োজন হয়, তাদের অফিস, প্রতিষ্ঠান, গোডাউন সহ বিশাল অ্যারেঞ্জমেন্ট, কোটি কোটি টাকা খরচ মাসে। যদি কোটি কোটি টাকা খরচ করে একটা বড় প্রতিষ্ঠান হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারে, আপনি কেন পারবেন না একটা উদ্যোক্তা হয় আপনার নিজের বাড়িতে জুতো তৈরি করে আপনি আপনার নিজের এলাকায়, আপনার জেলায়, আপনার থানায়, আপনার জেলায় যতগুলো বাজার আছে বড় বড়, এগুলাতে জুতা মার্কেটিং করে আপনি কেন উদ্যোক্তা হতে পারবেন না? অবশ্যই আপনি উদ্যোক্তা হওয়া সম্ভব, কিন্তু আপনার সেরকম মানসিক শক্তি এবং আপনার দৃঢ়তা এবং বিশ্বাস মনের ভিতরে যে আমি পারবো, এরকম থাকলে আপনি অবশ্যই পারবেন। সাহস, ভয়কে আপনার জয় করতে।